Hello guys, welcome back to my channel Koyel Lifestyle. So তোমরা কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি তো অনেক অনেক ভালো আছি। তো তোমরা হয়তো জানবে এখন 11 সেকেন্ড সেমিস্টার এক্সাম চলছে। তো আমার এক্সাম চলছে এখন, তো ভালো মোটামুটি আছি। তো একটু আমার বাড়ির পাশে রোড, তো ইগনোর করবে আওয়াজগুলো, একটু আওয়াজ হতেই পারে। তো ভয়েসটা আমি দিচ্ছি কারণ আমার সময় নেই ইন্ট্রো দেওয়ার। তো আমি বার্থডেতে কী কী গিফট পেয়েছি তোমার সাথে শেয়ার করা হয়নি, তো আজকে আমি এডিট করতে বসেছি। তো সবে এক্সাম দিয়ে এসে এডিট করতে বসেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আর কে কী গিফট দিল সবটাই দেখো, কোনটাই পছন্দ হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, মানে কোনটা ভালো লেগেছে তোমাদের। আমার তো সবগুলোই পছন্দ হয়েছে। তো এডিট করার সময় হয়ে ওঠেনি এক্সামের কারণে। তো আমার বার্থডে ছিল ফেব্রুয়ারির 10 তারিখ, তো আজকে মার্চের 5 তারিখ, তো আজকে আমি এডিট করব। তো জানি না কবে শেয়ার করতে পারবো, সো তোমরা একটু মানিয়ে নিও প্লিজ, কারণ আমার এখন এক্সাম চলছে, তোমরা তো বুঝতেই পেরে গেছো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কোনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো গাইস, এই গিফটটার নামে যতই কম মানে বলি না কেন, ততই আমার কম বলা হয়ে যাবে। তো গাইস, সবের মানে সব গিফটের মধ্যে গিফটটা অনেকটাই স্পেশাল, কারণ নিজের হাতে তৈরি করা সবগুলোই। তো এই ফটো ফ্রেম টাইপের যেটা বানিয়েছে, ওটা আমার অনেক অনেক পছন্দ হয়েছে। আর বাদবাকি যে গিফটগুলো, ওগুলো তো আরোই পছন্দ হয়েছে। তো তোমাদের পরে এই লেটারটা পড়ে দেখাচ্ছি। গাইস, আমার কাছে ছোট কিংবা বড়, আমার কাছে সব গিফটই সমান। আমি সব গিফটের প্যাকেট আমি অনেক যত্ন করে গুছিয়ে রেখেছি, কোনো গিফটের প্যাকেট আমি ফেলাইনি, ঠিক আছে? আমার এত ভালো লেগেছে, এত পছন্দ হয়েছে। তো চলো তোমাদের এই লেটারটা আমি পড়িয়ে শোনাই, কারণ তোমাদের একটু জানা দরকার। প্রথমেই লিখেছে, প্রিয় বন্ধু, প্রথমেই জানাই happy birthday, many many returns of the day. জন্মদিনের প্রীতি ও শুভেচ্ছা। ভগবানের কাছে এই প্রার্থনা করি যেন তুই সব সময় হাসি খুশি থাকিস। আমার তরফ থেকে তোর জন্য অতি সামান্য একটা গিফট। তুই এইভাবে হাসি খুশি থাকিস আর সারা জীবন আমার পাশে থাকিস বেস্ট ফ্রেন্ড হয়ে। I love you. ইতি তোর dance partner and twin sister. অবশ্যই তুইও আমার মতো সারা জীবন হাসি খুশি থাকিস, আমি এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। তো আমার যেই সব ভালো সময় যেন ভগবান তোকেও দেয়। অবশ্যই সারা জীবন তোর বেস্ট ফ্রেন্ড হয়ে তোর পাশে থাকবো, যতই ঝড় যতই ঝামেলা হোক। তো I love you too so much. হ্যাঁ, তুই আমার ডান্স পার্টনার অ্যান্ড তুই আমার যমজই বোন বললেই চলে, আমরা দুই বোন। তো তুইও অনেক ভালো থাকিস, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। সো চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই কমেন্ট করে বলো কোন গিফটটা তোমাদের সবথেকে ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ tata, bye bye, love you all, support করো কিন্তু, টাটা।